সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি সেবা মেশিনারিতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি বড় গরু মার্কা 6 বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশীয় প্রযুক্তির মাধ্যমে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা। বড় গরু মার্কা 6 বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা এই মেশিনটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। এখন আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি বড় সাইজের গরু মার্কা 6 বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন। আমাদের ওয়ার্কশপে এই মেশিনটি ছাড়াও আপনারা পেয়ে যাবেন ছোট বড় মাঝারি সাইজের 2 বেলেট, 4 বেলেট, 6 বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন এবং এই মেশিনগুলোর সকল প্রকার যাবতীয় যন্ত্রাংশ। এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি 28 ইঞ্চি হুইল চাকার এবং অরিজিনাল 6টি ইন্ডিয়ান পূজারি বেলেটের। এই বেলেটগুলো আপনারা আপনাদের চাহিদা মতন প্রত্যেকটি বেলেটই কাস্টমাইজ করে নিতে পারবেন এবং আপনার অ্যাডজাস্ট করে নিতে পারবেন, যার ফলে আপনি খড়ের সাইজ ছোট বড় করতে পারবেন। 0 সাইজ থেকে শুরু করে 1 ইঞ্চি হাফ ইঞ্চি পর্যন্ত আপনারা এই মেশিনটি দিয়ে খড় ঘাস কাটতে পারবেন। এছাড়া ভুট্টা গাছ সাইলেন্স করতে পারবেন এবং গাছের ছোট ছোট ডালপালা কাটতে পারবেন। আমরা এই মেশিনটিতে 7 ইঞ্চি ডেলিভারি মুখের ব্যবহার করেছি এবং দাঁত হিসাবে রুলারযুক্ত আনারসের ব্যবহার করেছি। রুলারযুক্ত আনারস হয় আপনারা কিন্তু এই মেশিনটি দিয়ে খড় ঘাসের পাশাপাশি ভুট্টা গাছ সাইলেন্স করতে পারছেন, গাছের ছোট ছোট ডালপালা কাটতে পারছেন এবং কলা গাছও সাইলেন্স করতে পারছেন। এছাড়াও 7 ইঞ্চি ডেলিভারি মুখ হয় আপনারা কিন্তু একসাথে অনেক পরিমাণ খড় ঘাস এই মেশিনটিতে কাটতে পারছেন এবং প্রায় 100টার উপরে গরু ছাগলের জন্য এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। এটা মূলত খামারি ভাইদের জন্য অনেক উপযোগী একটি মেশিন। এই মেশিনটি যারা আপনারা আমাদের ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। মাইল স্টিল ঢালাই বডির এই মেশিনটির হপারে আমরা 18 কেজি মোটা শিটের ব্যবহার করেছি এবং দেড় দেড় অ্যাঙ্গেলের ব্যবহার করেছি, যার ফলে এই মেশিনটি অত্যন্ত হেভি কোয়ালিটির এবং মজবুত একটি মেশিন, যা আপনারা বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। এই একটি মেশিন দিয়ে আপনারা গরু ছাগলের জন্য খড় ঘাস কাটতে পারছেন, এর জন্য আপনাকে আলাদা আলাদা মেশিন ব্যবহার করতে হবে না। এবং এই মেশিনটি বিদ্যুৎ সাশ্রয়ী একটি মেশিন, যা আপনি বাসা বাড়ির বিদ্যুতেও চালাইতে পারবেন। আমরা এই মেশিনটিতে একটি মোটর স্ট্যান্ড টুলের ব্যবহার করেছি, যে মোটর স্ট্যান্ড টুলটি আপনারা আপনাদের চাহিদা মতন অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং যে কোনো 3 হর্স মোটর দিয়ে মেশিনটি চালাইতে পারবেন।
মোটর কুরিয়ার খরচ ছাড়া আমাদের ওয়ার্কশপ থেকে আপনারা এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন মাত্র ২০,৫০০ টাকায়। এবং আপনারা যারা মোটর সহ কমপ্লিট সেট এই মেশিনটি নিতে চান তাদের জন্য এই মেশিনটির দাম পড়বে মাত্র ৩৭,৫০০ টাকা। মোটর সহ কমপ্লিট সেট মেশিনটি আপনারা বাসায় নিয়ে চালাতে পারবেন। এছাড়া আমরা প্রত্যেকটি মেশিনই ডেলিভারির আগে টেস্ট করে তারপর আমরা কাস্টমারের কাছে ডেলিভারি করে থাকি। বড় গরু মার্কা ৬ বেলের যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা এই মেশিনটিতে আমরা স্টিল পেনিয়ামের ব্যবহার করেছি এবং এই পেনিয়ামগুলোতে যাতে ধুলাবালি না লাগে এ কারণে আমরা একটি পেনিয়াম বক্সের ব্যবহার করেছি। এই পেনিয়াম বক্সটি আপনার সকল প্রকার ধুলাবালি থেকে আপনার মেশিনটিকে রক্ষা করবে। এই মেশিনটি ছাড়াও আমাদের ওয়ার্কশপ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন ছোট বড় মাঝারি সাইজের ২ বেলেট, ৪ বেলেট, ৬ বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন এবং এই মেশিনগুলো সকল প্রকার যাবতীয় যন্ত্রাংশ। কুরিয়ারে নেওয়ার জন্য আপনাকে সম্পূর্ণ টাকা একসাথে পরিশোধ করতে হবে না। মোটর কুরিয়ার খরচ ছাড়া নেওয়ার জন্য মাত্র ১,০০০ টাকা এবং মোটর সহ নেওয়ার জন্য মাত্র ২,০০০ টাকা অগ্রিম পরিশোধ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। আপনার অর্ডারটি কনফার্মের ৩ থেকে ৪ দিনের মধ্যে আমরা এই মেশিনগুলো আপনাদের হাতে পৌঁছে দেব। মেশিনগুলো পাওয়ার পরে দেখে শুনে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন সংগ্রহ করতে এবং এই সম্পর্কে যে কোনো তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।